والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله المولانا العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী নলতা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই 15 বছর পরে, 16 বছর পরে বিজয় উল্লাস পালন করার জন্য যারা জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে তাদের স্মরণে দোয়া ও র্যালির পূর্ব সময়ে উপস্থিত সকল উপস্থিতি, সম্মানিত ভাই পরিচালক, মেহমান বৃন্দ, সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক দীর্ঘদিন পরে আজকের এই নলতা ইউনিয়নের প্রাণকেন্দ্র নলতা হাটখোলা জামে মসজিদের দ্বিতীয় তলায় আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা দীর্ঘদিন চেষ্টা করার পরেও, দীর্ঘদিন সাধনা করার পরেও এরকম একটা পরিবেশ তৈরি করতে পারিনি। যারা আমাদের তৈরি করার জন্য বাধা সৃষ্টি করেছিল, মহান মালিকের কোটি কোটি শুকরিয়া, তারা রাতের অন্ধকারে জায়গা ছাড়তে বাধ্য হয়েছে। যারা আমাদেরকে ঘর ছাড়া করতে বাধ্য করেছিল, আজকে তারাই ঘর ছাড়া ঘর থেকে পালিয়ে রাতের অন্ধকারে টিকিট কেটে চলে গেছে। কোথায় থাকলো তাদের সম্পদ? কোথায় ছিল তাদের বাহাদুরি? তারা এক সময় গর্ব করে বলতো, বাংলাদেশ জামাত ইসলামীর কোন নেতা কর্মীকে নলতার বুকে ঘুরতে দেওয়া হবে না। আজকে আমরা বাঘের বাচ্চার মতন এই নলতার কেন্দ্রীয় জামে মসজিদ থেকে ঘোষণা করতে চাই, কোথায় তোমাদের সেই আন্দোলন, কোথায় তোমাদের সেই বক্তব্য? আজকে তাকিয়ে দেখো, নলতার বুকে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা ছিল, বর্তমান আছে এবং কিয়ামতের আগ পর্যন্ত এখানে থাকবে। আমাদেরকে কেউ আমাদেরকে যদি কেউ বিতাড়িত করতে চায়, সে যেন সাদা কাগজে লিখে রাখে, আমাদেরকে বিতাড়িত করার আগেই সে বিতাড়িত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদের স্মরণে, যেহেতু মেহমান মেলা, আমি আপনাদের স্মরণে সূরা বাকারার একটা ছোট্ট আয়াত পড়েছি, সেটা হচ্ছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, তোমরা সেটা উপলব্ধি করতে পারো না। রংপুরের আবু সাঈদ ভাই প্রমাণ করে গেছে, দেশ এবং দেশের স্বাধীনতার জন্য তার বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণিত করে গেছে সে জীবনের চাইতে তার দেশকে বেশি ভালোবাসে। বিছানায় শুয়ে মরা, ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মরা, ডায়াবেটিসে আক্রান্ত হয়ে মরা, তারপরে বিভিন্ন রোগ শোকে মরা, আর বুলেটের সামনে জীবন দিয়ে মরা, এই দুই মৃত্যু কখনো এক জিনিস নয়। কেবলমাত্র শুধুমাত্র শহীদের তামান্না যাদের হৃদয়ের ভিতরে থাকে, কেবলমাত্র শুধুমাত্র শহীদকে যারা বুকে লালন পালন করতে পারে, তারাই বন্দুকের নলের সামনে বুক পেতে দিতে পারে। হাজারো শহীদের রক্তে রাঙানো বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির যত জায়গায় প্রাণ দিয়েছে, আমরা বুক ফুলিয়ে বলতে পারি আমাদের সন্তানরা কখনো পিঠ পেতে, আমাদের সন্তানরা বুক পেতে দিয়েছে, আমাদের সন্তানরা পিঠ পেতে দেয় নাই। যারা বীর পুরুষ হয় তারা বুক পেতে দিয়ে রাজপথে মৃত্যুবরণ করে, আর যারা কাপুরুষ তারাই কেবল পিঠের দিক থেকে গুলে লাগতে পারে। সুতরাং রাজপথে যারা শহীদি তামান্না নিয়ে মৃত্যুবরণ করেছে, আজকের এই কাফেলার থেকে আমরা তাদের জন্য দোয়া এবং মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদেরকে যেন শহীদ হিসেবে কবুল করে নেয়। আর তাদের রেখে যাওয়া সেই পথ অনুসরণ করে অনুকরণ করে আমরা চলতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? মৃত্যু আসবেই, মৃত্যুর থেকে বাঁচার কোনো ব্যবস্থা নাই। আল্লামা সাঈদী বলেছিলেন, 1000 বছর পাতি শিয়ালের মতন বাঁচার চাইতে 1 মিনিট বাঘের বাচ্চার মতন বাঁচার মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। এই মাস যে মাস আগস্টের মাস, ওনারা 15ই আগস্ট শোক দিবস পালন করে থাকে, আমরা তাতে বাধা দেই না। এই মাসের 14 তারিখে আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে ইঞ্জেকশনের মাধ্যমে শহীদের মুখে ঠেলে দিয়ে তারা আনন্দ করেছিল, বিজয় উল্লাস করেছিল আর বলেছিল একাত্তরের সেই স্বাধীনতা বিরোধীদের প্রতিশোধ নিলাম। তারা আস্ফলন করেছিল। আল্লাহর কসম, আল্লামা সাঈদীর সেই দোয়া এখনো 10 দিন তার বছর পূর্তি বাকি ছিল, তার আগেই তাদেরকে টোপলা টুপলি বেঁধে নিয়ে গেছে।
আমরা জাতির কাছে চেয়েছিলাম যে তারা শুধু চলে গেলে হবে না, তাদের বিচার হবে। কিন্তু তারা পরিকল্পিতভাবে এমন করে সাজিয়েছিল, সেনাবাহিনীতে তাদের লোক, বিজিবিতে তাদের লোক, র্যাবে তাদের লোক, পুলিশই তাদের লোক, যার কারণে তারা পরিকল্পিতভাবে তাকে উড়াল দিতে বাধ্য করেছে। তবে সুখের সংবাদ হলো, ভারত আশ্রয় দিতে চাচ্ছে না। ভারত মামুর বাড়ি, তাও সে আশ্রয় দিতে চাচ্ছে না, লন্ডন নিতে চাচ্ছে না। তার মানে এত বড় গর্ব করে বলতো হাসিনার বেটি কখনো পালিয়ে যায় না, অথচ তাকেই তার সৈন্য সামন্ত, তার দলীয় লোকদেরকে রেখে কুকুরের মতো লেজ গুটাই নিয়ে পালাতে বাধ্য হয়েছে।
সুতরাং অহংকার আল্লাহ কখনো সহ্য অহংকারীদের আবাসস্থল এরকমই হয় যেরকম আমরা দেখতে পাচ্ছি। ফেরাউনও কিন্তু আস্ফালন তাহলে তো আমার শেষ করতেই হবে, তাহলে এখানে শেষ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।